নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, এবছর আমি আবার চন্দ্রমল্লিকা পমপম করছি, যেটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আপডেট থাকবে এবং টার্গেট থাকবে বেশ ভালো মানের ফুল শীতে আমরা পাবো, যেখানে আমরা লক্ষ্যমাত্রা হতে পারে 2000-এর বেশি। তো আমরা এবছর যেহেতু সিন্ডার বা ঘ্যাসে করছি, সেক্ষেত্রে ঘ্যাসে বা সিন্ডারে করতে গেলে কিছু সতর্কতা, কিছু অবলম্বন করতে হয়। সবথেকে বিশেষ যেটা গুরুত্ব, যেটা আমরা চারা কিনে এনে বসানোর পরে যে 10 থেকে 12 দিন নার্সিং, এটার উপর সবথেকে বেশি নজর দেবো। যে সেটা সম্বন্ধে আমরা কি বলছি, এই প্রত্যেকটা লাইন যদি আপনারা মেনটেন করেন তাহলে কিন্তু আপনার একটা গাছও মরবে না। তো আমরা প্রথমে চারা যখন কিনবো, চারাগুলো আমাদের আসে এইভাবে কাগজে মোড়া থাকবে এবং প্যাকিং থাকবে। আমরা অনলাইনে কিনি বা অফলাইনে কিনি, অফলাইনে কিনলে গাছ অনেক সতেজ থাকবে, সেক্ষেত্রে কিছু কিছু বাধা মানতে হবে। কিন্তু অফলাইনে কিনলে, এই আমরা অনলাইনে যদি কিনি, সেক্ষেত্রে কিন্তু গাছ যখন বাড়িতে এসে পৌঁছাবে তখন কিন্তু গাছের কন্ডিশন খুব খারাপ অবস্থা। যারা নতুন তাদের ক্ষেত্রে তো এই গাছকে বাঁচিয়ে তোলাটা একটা চ্যালেঞ্জের জায়গায় দাঁড়িয়ে যায় এবং 20-30টা গাছ কিনলে হয়তো 4টে 5টা 6টা বাঁচে। এক্ষেত্রে আমি বলবো একটা গাছও মরবে না। সেটা কি করবেন, আপনার গাছ এইভাবে কাগজে রোল করে আসছে এবং থামপটে আসছে। কোনো গাছে হয়তো অনেক শিকড় আছে, কোনো গাছে শিকড় নেই। এই যে শিকড়গুলো আছে এগুলোর ফাংশন অনেক বেশি উন্নত না। তো আমরা যেটা করব, এই গাছের একটা বিশেষ গুণ আছে। এই গাছের গুণটা হচ্ছে গিয়ে গাছে পাতায় স্প্রে করে দিলেই কিন্তু গাছ অনেক দিন পর্যন্ত সতেজ রেখে দেওয়া যায়। যদি আপনাকে একটা ডাল ভেঙেও রেখে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক দিন সতেজ রাখতে পারবেন। তো আপনি দুটো গাছ বের করলেই বুঝতে পারছেন যে আমার খারাপ অবস্থা। তখন আপনি যেটা করবেন, গাছগুলোকে আবার রোল করে নিয়ে গাছের ডগার দিকটা, যেদিকে থামপট হয় সেদিকে না, ডগার দিকটা পর্যন্ত পুরো দেখে নিন। এটার দিকটা, এটা ডগা আছে, থামপটটা আমার হাতে আছে। 90% জলে ডুবিয়ে রাখবেন, 3 থেকে 4 সেকেন্ড 5 সেকেন্ড রাখবেন, যতটা ভিজবে এটাই। এইভাবে প্রত্যেকটা চারা খুলবেন না, না খুলে, খুলে একটা খুলে দুটো খুলে দেখে নিলে চারা কি কন্ডিশন আছে। তারপরে যেটা করতে হবে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। অনেকেই করেন কি, গাছগুলোকে এনে বাড়িতে রেখে গাছগুলোকে আরও 7 দিন পরে বসানো হয়, বিভিন্ন রকম প্রক্রিয়া আছে। কিন্তু আমি এই পদ্ধতি যেটা বলছি সেটা একদম সহজ পদ্ধতি। আমার পুরো ভেজানো হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে গাছগুলোকে আমরা একটা পলি প্যাকে, যেভাবে এসছিল আমরা একটা পলি প্যাকে গাছগুলোকে রাখবো, রেখে আবারও একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো যেখানে ডিরেক্ট সানলাইট পড়বে না, অন্তত 3 থেকে 4 ঘন্টা। আমার গাছগুলো এগুলো আমি দুপুর 12টা নাগাদ আমি গাছগুলোকে এইভাবে করেছি। একটা পলি প্যাকে আবারও প্যাক করলাম, প্যাক করে একটা ঠান্ডা জায়গায় অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা আমরা রেখে দেবো। প্রত্যেকটা গাছই প্যাক করা হয়ে গেছে। যেটা বললাম এর বাইরে কিচ্ছু করতে হবে না। এবার যখন গাছগুলো আপনার খুলবো, সত্যিই বলছি গাছগুলো এতটাই সতেজ থাকবে, গাছগুলোর মরার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ, 6টা গাছ 6টাই সার্ভাইভ করবে। আমি একটা সিঁড়ির ঘরে যেয়ে আস্তে করে রেখে দিলাম এখানে। এখানে আমি বিকালবেলায় 5টা 6টার সময়, মানে 5টার পরে আমি গাছগুলোকে আবারও বের করছি।
একে একে গাছগুলোকে বের করলাম। এবার গাছ যখন খুলবো তখন আপনি বুঝতে পারবেন গাছ কতটা ভালো আছে। এটা একটা সহজ পদ্ধতি এবং এই পদ্ধতি গাছগুলো সতেজ থাকবে। আর একটা পদ্ধতি আপনি অবলম্বন করবেন, গাছগুলো খোলার পরে আপনি 2 থেকে 3 বার 4 বার স্প্রে করে স্নান করাবেন। স্প্রে করবেন মানে 5 মিনিট 7 মিনিট অন্তর অন্তর ভেজাবেন এবং গাছগুলো যখন ভিজে যাবে, ভিজে যাওয়ার পর আবার যখন শুকনো হবে আবারও স্প্রে করবেন, তাহলেও কিন্তু গাছ সতেজ হয়ে যাবে। তখন আপনারা একটা বালিতে রেখে দিন বা পটিং করুন। আমি বলবো সবসময় পটিং করাটা বেস্ট। গাছ দেখুন একদম মানে হ্যান্ড টু হ্যান্ড নিলে গাছ যেরকম হয় সেরকম কিন্তু গাছ সতেজ হয়ে গেছে। এটা একদম সহজ পদ্ধতি। এইভাবে গাছগুলোকে আমরা সুস্থ করলাম। এবার যেটা করতে হবে, আমরা যেহেতু ঘ্যাসে করব সেক্ষেত্রে আমাদের ঘ্যাসের অ্যাডভান্টেজ অনেকগুলো আছে। যেমন আমাদের পুরো বৃষ্টির জলে রাখতে পারবো, গাছ আরও সতেজ থাকবে এবং ভালো থাকবে এবং ভালো ফলিয়াস থাকবে বৃষ্টির জলে রাখলে। বৃষ্টির জল সবসময় গাছের, যে কোনো গাছের ক্ষেত্রে ভালো, কিন্তু মাটির ক্ষেত্রে, মাটির মিডিয়াতে যখন আমরা গাছ করি সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির জল মোটেই ভালো না। আমরা গাছে স্প্রে করাতে পারি, কিন্তু মাটিতে যদি বৃষ্টির জল অনবরত শাওয়ারিং হয় এবং জল যদি জমে যায় সেক্ষেত্রে কিন্তু খারাপ। আমি এখানে ঘ্যাস নিয়েছি 5 টপ, যেটা আমি ব্যবহার করছি। আর মানে পুরো উঁচু উঁচু না, একটু খালি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো খালি। আর মাটি নিয়েছি 2 টপ। এই হচ্ছে রেশিও। আর এটা হচ্ছে super phosphate, single super phosphate. আমি ওই আইসক্রিমের যে ছোটো মিডিয়াম চামচগুলো ছিল তার 1 চামচের মতো দিলাম, মাটির সঙ্গে মিশালাম। থাকলে গোবর সার, থাকলে গোবর সার মেশাবেন বা ভার্মি কম্পোস্ট মেশাবেন। আমি এখানে ফার্স্ট পটিংয়ের জন্য মেশাইনি, অবশ্য সেকেন্ড পটিংয়ে অবশ্যই গোবর সার আমরা দেবো। আমি ফার্স্ট পটিং যেটা করব, এটা হচ্ছে স্টিম বোনডাস্ট, যেটা একদম পাউডার বোনডাস্ট। তো এখানেও আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। যেটা বলছিলাম গোবর সার আমরা দেবো পরবর্তীকালে। আমি যেহেতু ঘুঁটের জল ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা গাছগুলোকে 4 থেকে 5 দিন পরে সব থেকে প্রথম যে খাবারটা দেবো সেটা হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া সম্পূর্ণ ঘুঁটের জল, যেটা আমার গোবর সারটা মেশানোর হয়নি বা ভার্মি কম্পোস্টটা দিইনি। তো গোবর সারটা আমরা কিন্তু পরবর্তীকালে দেবো জল হিসাবে, গোবর জল হিসাবে। তো ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে এবার সেন্টারের সঙ্গে মেশাবো, একদম সহজ পদ্ধতি। বাট এরপরে কিছু কাজ আছে। গাছ যেমনভাবে আমরা প্রতিস্থাপন করি, একদম নর্মাল প্রতিস্থাপন, একটুখানি খানিকটা খুঁড়ে নিয়ে গাছটাকে বসিয়ে দেওয়া, যে কাজটা আমাদের কন্টিনিউ করতে হবে। আমরা একে একে প্রত্যেকটা টবে সমানভাবে মাটি যাতে থাকে আর ঘ্যাসও যাতে থাকে সেইভাবে আমরা ডিস্ট্রিবিউট করব, যাতে ময়েশ্চার খানিকটা থাকে ফার্স্ট পটিংয়ে। ফার্স্ট পটিংয়ে যদি একদম ময়েশ্চার না থাকে, সম্পূর্ণ ঘ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ কিন্তু বেড়ে ওঠার সম্ভাবনা অনেকটা কম থাকবে। যার জন্য আমরা একটু মাটি মেশালাম, কারণ ফার্স্ট পটিংয়ে কিন্তু মাটির প্রয়োজন আছে এবং যে ব্যাকটেরিয়াগুলো মাটিতে থাকে সেগুলো বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে। তো পরবর্তীকালে যখন আমরা গোবর জল দেবো সেখানেও ব্যাকটেরিয়া থাকবে। তো প্রত্যেকটা পটে আমরা সমানভাবে ভাগ করে নিলাম এবং মাটি আর সিন্ডার মিশিয়ে দিলাম।
থামপটটাকে যেরকমভাবে চারা খুলে নিই, চারা খুলে নিয়ে আমরা জাস্ট গাছটাকে প্রতিস্থাপন করব। গাছটাকে প্রতিস্থাপন করার পরে যে কাজগুলো আমাদের করতে হবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। গাছ আমরা প্রতিস্থাপন করলাম, নর্মালি এরকম থাকবে, জল দেবো, দেবো গাছ সতেজ। কিন্তু পরের দিন, আজকের বিকালবেলা আমি গাছ বসাচ্ছি, পরের দিন যখন সূর্য উঠবে তো গাছটাকে আমাকে রাখতে হবে অবশ্যই ছাওয়াযুক্ত জায়গায়, কিন্তু যেখানে অনেক লাইট আসে। ছাওয়া মানে ডিরেক্ট সানলাইট পড়বে না, সানলাইট আর আলোর ভিতর দুটোর ভিতর তফাৎ আছে। ডিরেক্ট সানলাইট যদি গাছে পড়ে সেক্ষেত্রে এই রকম থামপটের গাছকে কিন্তু বাঁচিয়ে তোলাটা খুব চাপ। তো আমাদের এমন জায়গায় রাখতে হবে আলো বাতাস খেলবে কিন্তু ডিরেক্ট গাছে সানলাইট পড়বে না, আলো প্রচুর পরিমাণে খেলবে। আমরা একে একে প্রত্যেকটা টবে জল দেবো, যেমন গাছগুলোকে প্রত্যেকবার যখনই জল দেবো অন্ততপক্ষে গাছগুলো যাতে সম্পূর্ণ পাতায় জল পায়। এখানে দেখুন গাছ সিন্ডারে যেটা সুবিধা, আমি ইচ্ছা মতো জল ব্যবহার করতে পারবো, 5 মিনিট লাগবে না, 4 মিনিট লাগবে না, সম্পূর্ণ জল কিন্তু নিকাশি ব্যবস্থা থেকে বেরিয়ে যাবে 5 মিনিটের ভিতরে। তো সেক্ষেত্রে জল ধরে রাখার সম্ভাবনা একদমই কম। দেখুন পুরো জলই বাইরে চলে যাচ্ছে যতটা জল দিয়েছিলাম। তো জল যদি না ধরে রাখে সেক্ষেত্রে কিন্তু গাছ শিকড় ছাড়বে ভালো এবং গাছ সুস্থ থাকবে। যেটা বললাম যে এই গাছের ক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত জল ক্ষতিকারক। অতিরিক্ত জল বলতে কেমন, এই গাছ একটু বড় আছে তাই একটু পিঞ্চিং আগে থাকতে করে রাখলাম, মানে এত পরবর্তীকালে পিঞ্চিং নেওয়ার সময় ওখান দিয়ে ভাঙতে হবে, তো আগেই এদের সমান সমান করে রাখলাম। জল যাতে স্টোর হয়ে না থাকে এটাকে খালি মেনটেন করবেন, জল যাতে স্টোর হয়ে না থাকে। সেটা মাটিতে যদি করেন সেখানে বালি মাটি গোবর সার দিয়ে করবেন, বালি অন্তত 20% 30% বালি দিন, সেখানে কিন্তু জল নিকাশি অনেক ভালো থাকবে যারা মাটিতে করবেন। আর সিন্ডারে যারা করবেন তাদের একদম এই নর্মাল পদ্ধতি। এবার যেটা করণীয় সেটা হচ্ছে মেন, এবার হচ্ছে গাছগুলোকে সকাল থেকে বিকালের ভিতরে 3 বার স্নান করে জল দেবেন পুরো প্রথম দিকে গাছ ছোটো থাকা অবস্থায়। তাহলে কিন্তু এরকম দিন দশেক করতে থাকলে কিন্তু গাছ শিকড় ছাড়তে শুরু করবে এবং গাছ কিন্তু বেড়ে উঠবে। ফার্স্ট যখন প্রথম পাতা বেরাবে তখনই আমাদের ফার্স্ট পিঞ্চিং হবে। পরবর্তীকালে আমার যে ভিডিওটা আসবে সেটা কিন্তু ফার্স্ট পিঞ্চিংয়ের পরে আমরা কী কী খাবার দিচ্ছি, কখন খাবার দিচ্ছি, এখন কোনো ফাঙ্গিসাইড কিচ্ছু ব্যবহার করবেন না।